বিশালগড় নেতাজিনগর বিবেকানন্দ পল্লীতে পরিত্যক্ত জায়গা থেকে উদ্ধার বিপুল পরিমাণ নিষিদ্ধ এসকস নেশাজাতীয় সিরাপ। যদিও কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ, তবে পুলিশের অনুমান স্থানীয় নেশাকারবারি তাপস সাহা এবং সঞ্জু সাহা এর সাথে যুক্ত। ঘটনা নিয়ে পুলিশ একটি মামলা হাতে নিয়েছে এবং তদন্ত শুরু করছে।
আজকে দুপুর 2টা নাগাদ যে খবর আসে যে বিশালগড় নেতাজিনগর বিবেকানন্দ পল্লীতে একটি পরিত্যক্ত জায়গায় কিছু সন্দেহজনক বস্তা দেখা যাচ্ছে। তো ওই সংবাদের ভিত্তিতে আমরা ওই এলাকাতে আমাদের সাব ইন্সপেক্টর শুভদীপ যায়, গিয়ে ওই পরিত্যক্ত জায়গায় সার্চ করে তিনটি বস্তা পাওয়া যায়, যার মধ্যে দেখা যায় এসকফ জাতীয় সিরাপ আছে, অবৈধ সিরাপ আছে। ওইগুলি তখন আমরা ওই জায়গা থেকে সিজার করা হয়, সিজার করে নিয়ে আসা। এখন অবধি উদ্ধার হয়নি, আমাদের প্রাথমিক পর্যায়ে তদন্ত চলছে।